Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Jai Bajrangbali. Good morning, happy Friday. কেমন আছো সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেই মামামকে রেডি করে দিয়েছি, আর এখন মামাম যাচ্ছে স্কুলে। আর আমাদের এখানে না বিশাল ঠান্ডা পড়ে গেছে জানো তো, সকালবেলা আর রাতের বেলা তো এত ঠান্ডা লাগছে কি বলবো। তাই আজ থেকেই মামামকে সোয়েটার পরিয়ে স্কুলে পাঠাচ্ছি। আর মামামের সোয়েটার তো সোয়েটার, ওটা তো বলতেই পারো উলিকট, ওই গরম জামা কাটিং। কিন্তু ভাইকে দেখে তো বুঝতেই পারছো যে আমাদের এখানে কতটা ঠান্ডা পড়ে গেছে। ভাই একটা মোটা সোয়েটার পরেছে। তো আমাদের বাড়িতে এখন এই চাতাল হয়ে যাওয়ার পর না এত সুন্দরভাবে গাড়িটা বের করা যায়। আর বাড়ি থেকে বেরিয়েই যেহেতু রাস্তা, তাই মামাম চিৎকার করছে, গাড়িটা না অন্য গাড়িতে ধাক্কা লেগে যায়। যাই হোক, এরপর চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই বসিয়ে দিয়েছি একদিকে চা আর একদিকে সবজি দিয়ে ডালিয়া। মা আবার আজকে ভাত খাবে না, আজকে বলছে ডালিয়া খাবে, তাই একদিকে ডালিয়া বসিয়ে দিয়েছি একটু বাটিতে। তো এবার জানোই তো এই টাইমটা আমি আয়েশ করে একটু চাটা খাই। যা ঠান্ডা পড়েছে, চাদর গায়ে দিয়ে না বসলে শীতে কাঁপছি। আর আমাদের এই সদ্য ছাদ চিপিং, তারপরে সিঁড়ি টিড়ি হয়েছে না, আর পাপা আর ভাই সেগুলোতে এত জল ঢালছে যাতে সেগুলো আরো মজবুত হয়, কিন্তু আরেকদিকে অ্যাকশন, বাপরে বাপ কি যে ঠান্ডা হয়ে গেছে বাড়িটা, কি বলবো। এরপর আসলো রামু কাকা, তাই রামু কাকার কাছ থেকে কিছুটা সবজি নিয়ে নিলাম। দেখো এই পাঁচিল চাতালগুলোতে পাপা ভোরবেলা উঠে জল ঢেলেছে, তাই জন্য এখনো ভেজা ভেজা রয়েছে। এরপর চলে এলাম রান্নাঘরে। এই দেখো সবজিগুলো আগেই কালকে কেটে রেখে দিয়েছিলাম, এখন ফ্রিজ থেকে বের করে নুন মাখিয়ে রাখলাম।
কি মাছ এনেছিস?
কেটে এনে দিই।
ফলি মাছ?
হুম, ফলি মাছ আর বাটা মাছ।
ফলি মাছ দিয়ে আলু কচু দিয়ে ঝোল হবে তো? আমার কাটা হয়ে গেছে।
কালকে একটা পাঁচশো গ্রাম ওজনের মূলা রেখেছিলাম, তো সেই মূলাটায় যেটুকু শাক ছিল সেই শাকটুকুই এখন নড়া শাক মতন ভেজে নিচ্ছি।
ঘরে ঢুকবি না কারখানায় যাবি? আরে নিয়ে যাও, তার কাকা নিয়ে যাও, ওকে ওকে দিয়ে সাবান তোলাবে। সাবান তুই তাহলে সাবান তুলবি মাম্মা? মাম দাদানের সাথে যা, চলে যা, গিয়ে সাবান তুলবি। হ্যাঁ লেবারটা কম লাগে, ঠিকই বলবো, ওকে নিয়ে যাও। সাবান এরকম ছাপ দিবি, ছাপ দিবি, আবার সাবান এরকম বাটি তুলবি একটা এক পর একটা, তারপরে প্যাক করবি, ঠিক আছে? ওই খোলো দেখি, এখানে আ ছুড়ে না, দেখি কি লিখেছো দেখি। গোলাপ ফুলটা কে দিয়েছে? কানে গোজো। উহু, দেখি এদিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে।
এই যে মহারানী এখন স্কুল থেকে এসেই ঘরে এসে হাতাহাতি শুরু করে দিয়েছেন। পাপা যেই নিউট্রিশন ক্লাসটা জয়েন করেছে না, সেই ক্লাস থেকেই এই ফুলটা দিয়েছে আজকে। তো স্কুল থেকে এসেই এটা হাতাহাতি শুরু করে দিয়েছে। এই যে আজ এইটুকু লেখাপড়া করেছেন। এরপর আবার চলে এলাম রান্নাঘরে। তো এখন একদিকে মাছের আলু কচুটা ভেজে নিচ্ছি, আর আরেকদিকে এখন মাম্মাম যে খিচুড়িটা এনেছে স্কুল থেকে, সেই খিচুড়িটা এখন জাল দিয়ে নিচ্ছি, আর একটু তার সাথে ফোড়নও দিয়ে দিয়েছি। আর তার ফাঁকে মাছটাও ধুয়ে নিয়েছিলাম। তো সকালে একটু বাটা মাছ দিয়ে খাওয়া দাওয়া হবে বলে তো এখন বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই ফলি মাছের হাঁস ছাড়াতে গিয়ে যেন আমার হাত ব্যথা হয়ে গেছে। আর এখানে পাঁপড় ভাজা করেছি কিছুটা।
তুই খাবি না?
বিয়া।
দেখেছো মাম্মামকে? ও এখন নিজের খাওয়া না খেয়ে ওর দাদানের সাথে পেয়ারা খেতে শুরু করে দিয়েছে। মানে ওর ভাত খিচুড়ি খেতে ইচ্ছাই করে না। এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর মাছের ঝোলটা না আমি বসিয়ে রেখেই খেতে বসেছিলাম, যার জন্য দেখো এখন মাছের ঝোলটা বেশ সুন্দর হয়ে গেছে। আর আলু কচুগুলো দেখো কি সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার চলো নামিয়ে নিই। আর এদিকে দেখো মাম্মাম কি করছে।
কি করছো মামা?
এই দেখো,
ও সব সবজি আলাদা আলাদা করছো?
এই যে
হ্যাঁ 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 রাখো, ওই যে ওইখানে ওইখানে রাখো। হ্যাঁ হ্যাঁ রাখো রাখো, সব রাখো রাখো রাখো। হ্যাঁ পেঁয়াজ যেখানে রাখো রাখো। হুম হুম।
তো এরপর দেখো স্নান টান করে চলে এসেছি আর গ্রিন টি নিয়ে বসে পড়লাম। সকালের র চা আর দুপুরে গ্রিন টি আর সন্ধ্যার দুধ চা, এই তিনটে খাওয়ার পর মনে হয় শরীরে এত এনার্জি আসে, মানে কি বলবো, মনে হয় যেন চোখে এক্সট্রা বেশি দেখতে পাই। আর এটা যদি না খাই মনে হয় যেন ঘুমিয়ে ঝিমে পড়ে যাব।
ফেলে দিয়েছি, রং পেন্সিলগুলো ফেলে দিয়েছি।
স্নান হয়ে গেছে মাম্মা? প্রতিদিন এক কথা রং পেন্সিলগুলো ফেলে দিয়েছি প্রতিদিন। কুড়িয়ে আন যা।
দই।
দই খাচ্ছ?
হ্যাঁ,
খাও মাম্মা। ওই যে ওই সবজি ওগুলো একটু সাইডে সামনে দিয়ে দাও না, আমি তো এখানে টেবিলে বসেছি, চেয়ার দাও।
দই খেয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি দাও। হুম।
তো এখন তো আবার নতুন কাজ যুক্ত হয়েছে, সবজি কাটতে কাটতে লাইভে বসি। মানে কালকে রান্না করলে আজকে সবজি কেটে রেখে দিই আর ফ্রিজে রেখে দিই, যার জন্য ভালোই থাকে সবজিগুলো। তো এখন দেখো লাইভ শেষ করে বসলাম খেতে। চলো ঝটপট আজকের মেনুটা তোমাদের সাথে শেয়ার করে দিই। আজকে আছে মূলা শাক ভাজা, ধনেপাতা দিয়ে মূলা বটি আর আলু কেচু দিয়ে ফলি মাছের ঝোল। এখন না ডালটা খুব কমই হয়, কেন বলো তো? ডালটা না কেউ খেতেই চায় না, গরমকালে একটু ডালটা লাগে। ওই টক ডালটাই আমাদের বাড়িতে বেশি খাওয়া দাওয়া হয়, টক ডালটাই বেশি লাগে গরমকালে, কিন্তু শীতকালে তো আর অত ডালটা খাওয়া হয় না, এই সেই তরি তরকারি দিয়েই খাওয়া হয়ে যায়। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা, জয় শ্রীরাম।